পৌরাণিক কাহিনী অনুসারে শোনা যায়, এক ঋষির আশ্রমে প্রচুর অশোক গাছ ছিল। সেই গাছের তলায় তিনি একটি ছোট্ট সুন্দর কন্যা সন্তানকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেয়েছিলেন।
তো এইমাত্র আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, আর আমি একটু জল খাবো এবার, গলাটা একদম শুকিয়ে গেছে। নিয়মকানুন অত কিছু জানি না, তবে মায়ের কাছে যতটুকুনি শুনেছি যে ছটা অশোক ফুল আর হচ্ছে মানে অশোক ফুলের কুড়ি আর ছটা মুগ কলাই দইয়ে ভিজিয়ে খেতে হয়, তো সেটাই খেয়ে খেয়েছি আর কি। আর কাকিমা আর আমার জায়ের জন্য ভিজিয়ে রেখে এসেছি। এবার একটু জল খাবো, তারপর রান্নাটা বসাবো। তো ব্রতকথা পড়ার জন্য আমার কাছে তো ব্রতকথার কোনো বইটই কিছুই নেই, তো সেই জন্য ফোনেই আমাকে ব্রতকথাটা পড়তে হয়েছে। এবার দুটো ভিডিও দেখলাম, দুটোতে দুরকম আছে, কোনটা সঠিক আমি জানি না, তবে ঠাকুরের নাম করে একটা তো পড়ে নিলাম। তো চলো এবার রান্না টান্না বসানো যাক, আর এবার একটু জল খাই আগে, তারপর দেখা যাবে সব কিছু।